পালিয়ে গেল বাংলাদেশের উনিশ জন নাবিক, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। বিদেশের বন্দরে বিভিন্ন সময় জাহাজ থেকে পালিয়ে যাওয়া বাংলাদেশের উনিশ জন নাবিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে নৌ আদালত। নৌপরিবহন অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। নৌপরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমোডর মোহাম্মদ মাসুদুল আলমের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উনিশ জন নাবিকের নাম, ঠিকানা প্রকাশ করা হয়। এসব নাবিক তেরোটি জাহাজ থেকে পালিয়ে যান। জাহাজগুলো বিদেশের বিভিন্ন বন্দরে অবস্থানকালে তারা বন্দর ত্যাগ করে আর জাহাজে ফেরেননি।
আসবে, এমনকি তাদের যারা গ্যারান্টার রয়েছে তারাও আইনের আওতায় আসবে। কারণ পৃথিবীর বিভিন্ন দেশে এরা পালিয়ে বাংলাদেশের মান এবং মর্যাদা অনেকাংশে কমিয়ে দিয়েছে, যার ফলে বিভিন্ন কোম্পানিতে আমাদের সি ফেয়ারারদের যে নিয়োগ অনেকটা সংকুচিত হয়ে আসছে।
যে নাবিকদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তারা হলেন মোহাম্মদ সোহানুর রহমান, মোহাম্মদ আরিফুল ইসলাম, আবু সুফিয়ান, মোস্তফা কামাল, ইস্কান্দার মিজি, মোহাম্মদ সানাউল্লাহ, মোহাম্মদ আনোয়ারুজ্জামান, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, আমিনুল ইসলাম, ওপি হোসেন, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ শেখ আলম, মোহাম্মদ মেহেদি হাসান, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ ইমান হোসেন, এনামুল হক, মোহাম্মদ ইমরুল হোসেন এবং মোহাম্মদ ইব্রাহিম। এদের মধ্যে নোয়াখালী ও চট্টগ্রামের পাঁচজন করে এবং ফেনীর দুজন রয়েছে। এছাড়াও সাতটি জেলার সাতজন নাবিক রয়েছেন।
চাকরির বাজারও অনেক কমে গেছে, because যেই বিদেশি কোনো জাহাজ থেকে যদি এরকম বাঙালি পালিয়ে যায় তাহলে সেই কোম্পানি আর কোনো বাঙালি কোনোদিন নেবে না। তো সামগ্রিকভাবে শুধু আমাদের সিফেয়ারদের বদনাম না এবং দেশের বদনাম না, প্লাস বিরাট বড় একটা অর্থনৈতিক ক্ষতি হচ্ছে এই কারণে যে আর কোনো এমপ্লয়মেন্ট জেনারেশন হওয়ার কোনো স্কোপ।
এ নাবিকরা গত তিন বছরে বিদেশে পালিয়ে আছেন, দেশে আর ফেরেননি। তাই তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। Mahi Jewel, news desk.